আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। এই ফিল্ড থেকে বোরো ধান কাটার পরে জমির উর্বরতা বৃদ্ধির জন্য ধইঞ্চা চাষ করা হয়েছে। এটাকে বলে সবুজ সার পদ্ধতি। কিছু দিনের ভিতরেই এই ধইঞ্চা গাছ জমি চাষ দেওয়ার সাথে সাথে চাষ দিয়ে ফেলা হবে। জমির উর্বরতা বৃদ্ধির জন্য ধইঞ্চা চাষ সবথেকে সহজ ও উপযুক্ত একটি পদ্ধতি। জমির উর্বরতা বৃদ্ধির জন্য ধইঞ্চা চাষ খুবই উপযোগী। ধইঞ্চা চাষে উপকার হলো এরকম যে আপনার জমিতে দশ কেজি সার লাগবে, তারপরে যদি ধইঞ্চা চাষ করেন সেক্ষেত্রে পাঁচ কেজি সার প্রয়োগ করলেই হবে। এখন মেশিন বন্ধ আছে। প্রথমে একটা মেশিন দিয়ে চাষ দেওয়া হচ্ছিল, তারপর আর একটা আনা হয়েছে। দেখুন প্রথমটা মাটিতে একটু ডেবে গেছে, সবাই এখন লাঞ্চে গেছে। নিত্য নতুন কৃষি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।